আজ আমরা দেখব 1300 স্কোয়ার ফিটে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 13 লক্ষ টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 41 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1312 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক 0 পয়েন্ট। যদি আমরা কাটা হিসাবে কনভার্ট করি তাহলে আসে 2 কাটা জমি। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো আমরা যারা আরসিসি পিলার দিয়ে সুন্দর স্বপ্ন একটি একতলা বাড়ি নির্মাণ করব, অবশ্য সেই সকল ভাইরা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তার কারণ আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে একটি বাড়ি করতে গিয়ে কিভাবে 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করে একটি একতলা বাড়ি নির্মাণ আমরা করব। তা আজকের এই ভিডিওতে আমি পুরো হাতে কলমে, কাগজ কলমে আমি আপনাদেরকে বোঝাই দেব এবং দেখিয়ে দেব যে কিভাবে একটি বাড়ি করতে গেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করবেন। তো আসেন আমরা পুরো বিষয়টা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো এই বিষয়টা জানতে হলে, বুঝতে হলে, দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তা না হলে আপনি কোনোভাবে বুঝতেই পারবেন না যে কিভাবে 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করে আমি বাড়িটা করব। তো আসেন আমরা পুরো বিষয়টা দেখি এবং বুঝি। তো এটি হচ্ছে ভিতর সাইড। আমরা মেন গেট থেকে প্রবেশ করে পেয়ে যাচ্ছি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এবং সামনের সাইডে আমরা পাচ্ছি 2টা বেডরুম এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি আরও 2টা বেডরুম। বাড়িটা হচ্ছে টোটালে 4টা মাস্টার বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তো আসলে আমরা কিভাবে একটি বাড়ির খরচ সেভ করব, তো এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটা মূলত। তো আসেন, এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 11 ফিট। সামনের সাইডের 2টা বেডরুমের সাইজে দেওয়া হয়েছে 11 ফিট বাই 14 ফিট। এতে 2টা জানালা ইউজ করা হয়েছে। দর্শক একটু খেয়াল করুন যে ছাদের নিচেই আমাদের কোনো বিম নাই। আসলে এই বিল্ডিংটা আমরা আরসিসি কলাম দিয়ে করেছি, কিন্তু ছাদের নিচের কোনো বিম আমরা দেয়নি। তো আসেন আমরা পরের ধাপে যাই। এটা হচ্ছে টয়লেট। এটি হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচড টয়লেট। মূলত আমি আপনাদেরকে বলেছি 2টা টয়লেট দেওয়া হয়েছে। এটি হচ্ছে রুমের সাথে অ্যাটাচড টয়লেট।
এবং এই যে দরজাটি দেখছেন, এটি হচ্ছে 42 ইঞ্চি দরজা রাখা হয়েছে এবং দরজার সাইডে সুন্দর কলামের গায়ে পিলারও গাঁথা হয়েছে। অবশ্যই পিলারটি আপনি গেঁথে আপনার এই লিংটনটি করতে হবে। এটি হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে 11 ফিট বাই 14 ফিট, দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। তো বিল্ডিংটি মূলত আমাদের গাঁথনি করে নিয়ে ছাদটি করা হয়েছে। আরসিসি কলাম দিয়ে করেছি আমরা, কিন্তু গাঁথনি করে নিয়ে ছাদটা করেছি। তো এটি হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 8 ফিট বাই 9 ফিট। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 8 ফিট বাই 9 ফিট। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে কিচেনটি সাজাতে পারেন। এটি হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে একই, 11 ফিট বাই 14 ফিট। তার মানে চারটা মাস্টার বেডরুমের সাইজ দেওয়া হয়েছে একই। বিল্ডিংয়ে মূলত 16টা কলাম ইউজ করা হয়েছে, টোটালে 18টা কলাম ব্যবহার হয়েছে। মানে সামনে যে আপনি পোস্টের যে দুইটা কলাম দেখে এসছেন, এই দুটা সহ 18টা কলাম ইউজ হয়েছে। এটি হচ্ছে একটি বাথরুম এবং এই বাথরুমের সামনে এই যে পাইপ রাখা হয়েছে, এই যে জায়গাটা দেখছেন, এটি হচ্ছে একটি বেসিন ওয়াল। এবং সামনের সাইডের এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। ফ্লোরটি ঢালাই আমাদের কমপ্লিট। এই ফ্লোরটি ঢালাই করে নিয়ে আমাদের এই গাঁথনি কাজ করা হয়েছে। অবশ্য আপনি কেমনভাবে কিভাবে টাকা সেভ করে বাড়িটা করবেন, তো আসেন আমরা সেই বিষয়টা দিকে একটু লক্ষ্য করে দেখি। দেখেন এখানে আমাদের কলম করে বিল্ডিং করেছে, কিন্তু আমরা কিন্তু ছাদে বিম দেয়নি। এখানেই আমাদের 1 থেকে 1.5 লক্ষ টাকা আমরা সেভ করেছি। এবং এই যে বিল্ডিংয়ে যে বেসটি ঢালাই করেছি, এই বেস থেকে আমরা খরচ সেভ করেছি মিনিমাম 50,000 টাকা। তো এই দেখছেন, এটি হচ্ছে ফ্লোর প্ল্যান। কি যেভাবে সেম টু সেম ফ্লোর প্ল্যানটি দেখছেন, সেম টু সেম আজকের এই বাড়িটির নির্মাণ আমাদের করা হয়েছে। 16টা কলমে আজকের এই বাড়িটি নির্মাণ হয়েছে। তো বাড়ির দৈর্ঘ্যের দিকে লাগছে 41 ফিট, প্রস্থের দিকে লাগছে 32 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব